আজকের আলোচনা শুরু করছি।
এটা বাংলাদেশের শেয়ার বাজারের একটা বিশেষ দিক নিয়ে।
ঠিক। সোর্সটা বলছে যে আমাদের শেয়ার বাজারে এমন কিছু চক্র বেশ সক্রিয় থাকে,
যারা আসলে সাধারণ বিনিয়োগকারীদের টাকা হাতিয়ে নেওয়ার চেষ্টা করে।
আর আশ্চর্যের বিষয় হল, তারা প্রায় একই কৌশল, মানে একই প্যাটার্ন বারবার ব্যবহার করে।
কিন্তু অনেক বিনিয়োগকারী জেনে বা না জেনেই সেই ফাঁদে ঠিকই পা দেন।
আমাদের হাতে যে লেখাটা আছে, মানে বিশ্লেষণধর্মী একটা লেখা, সেটার মূল ফোকাস কিন্তু এখানেই।
হ্যাঁ, কেন সাধারণ বিনিয়োগকারীরা বারবার ক্ষতিগ্রস্ত হন, সেই কারণগুলো খুঁজে বের করা।
তো আজকের আলোচনার লক্ষ্যটা তাহলে কি দাঁড়াচ্ছে?
আমরা বোঝার চেষ্টা করব যে এই চক্রগুলো ঠিক কিভাবে অপারেট করে।
আচ্ছা।
তারা সাধারণত কোন ধরনের শেয়ার বেছে নেয়, আর সবচেয়ে জরুরি হল একজন বিনিয়োগকারী কিভাবে এই ধরনের প্রতারণা থেকে নিজেকে বাঁচাতে পারেন।
আচ্ছা, শুরুতেই একটা বেশ ইন্টারেস্টিং তথ্য দেওয়া যাক, যা এই বিশ্লেষণেও আছে।
হ্যাঁ, বলুন।
ভাবুন তো, বাজারে এমন শেয়ারও আছে যেগুলোর ব্যবসা প্রায় বন্ধ।
মানে প্রফিট নেই?
হ্যাঁ, লাভ নেই, বছরের পর বছর ধরে লোকসান গুনছে, কিন্তু সেগুলোর দাম বাড়ছে।
অনেক বেড়ে যাচ্ছে, তাই না?
হ্যাঁ, বহুগুণ। এটা কিভাবে সম্ভব? এখানেই তো আসল প্রশ্নটা।
ঠিক, এই জায়গাটাতেই কারসাজির শুরু। এই ধরনের শেয়ারগুলোকেই তো চলতি কথায় জাঙ্ক শেয়ার বলা হয়।
Junk share?
হ্যাঁ, বিশ্লেষণ বলছে এগুলো সেই সব কোম্পানির শেয়ার যাদের ব্যবসা প্রায় নেই বললেই চলে।
মানে লভ্যাংশ বা ডিভিডেন্ডও দেয় না?
না, ডিভিডেন্ড দেওয়ার ইতিহাস নেই বা হয়তো ক্ষমতাও নেই। আর ব্যালেন্স শিট দেখলে শুধু লোকসানই চোখে পড়বে।
তাহলে প্রথম প্রশ্ন এটাই, একটা প্রায় অচল কোম্পানি যার কোনো ফিনান্সিয়াল ব্যাকগ্রাউন্ড নেই, সেটা শেয়ারের দাম আকাশছোঁয়া হয় কি করে? নিশ্চয়ই স্বাভাবিক ব্যবসায়িক কারণে না।
না না, একেবারেই না। এখানেই তো পুরো খেলার শুরু। প্রক্রিয়াটা কিন্তু বেশ বলতে গেলে সাজানো গোছানো।
কিভাবে করে তারা?
যা জানা যাচ্ছে, প্রথম ধাপে এই চক্রগুলো খুব গোপনে কাজটা করে।
গোপনে?
হ্যাঁ, খুব কম দামে, মানে মার্কেট প্রাইসের চেয়েও কম দামে এই জাঙ্ক শেয়ারগুলোর একটা বড় অংশ তারা কিনে নেয়।
আচ্ছা, কিন্তু অন্যরা টের পায় না?
সহজে পায় না, কারণ লেনদেন হয়তো খুব অল্প পরিমাণে হয় বা অনেক দিন ধরে ধাপে ধাপে করা হয়।
বাজার বুঝতেই পারে না।
বেশ, শেয়ার তো কেনা হলো, এরপর দাম বাড়ানোর খেলাটা শুরু হয় কিভাবে?
এরপর আসে দ্বিতীয় ধাপ, আর এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। সেটা হলো গুজব ছড়ানো।
গুজব?
হ্যাঁ, সিস্টেম্যাটিকভাবে বাজারে নানা রকম ভিত্তিহীন কিন্তু খুব আকর্ষণীয় খবর ছড়ানো হয়।
সেই পুরনো কৌশলগুলোই কি? যেমন ধরুন?
হ্যাঁ, কৌশলগুলো প্রায় একই রকম, তবে এখন মাধ্যমগুলো বদলে গেছে।
ও আচ্ছা।
যেমন ধরুন, হঠাৎ খবর রটালো হলো কোম্পানিটা আবার চালু হচ্ছে, বিশাল বিদেশি ইনভেস্টমেন্ট আসছে।
বা ধরুন একজন বড় শিল্পপতি এটা টেক ওভার করছেন, অথবা সরকার এই সেক্টরে বিশাল প্রণোদনা দেবে, এই কোম্পানির ভাগ্য খুলে যাবে।
কিংবা সামনের বোর্ড মিটিংয়ে দারুণ কিছু ঘোষণা আসছে।
এই টাইপের।
একদম, এই ধরনের নানা লোভনীয় কিন্তু পুরোপুরি মিথ্যে তথ্য।
আর এখন তো ফেসবুক, ইউটিউব, হোয়াটসঅ্যাপ গ্রুপ এগুলো ব্যবহার করা হয় নিশ্চয়ই?
ঠিকটাই। এখন আর শুধু মুখে মুখে বা চায়ের দোকানে গুজব ছড়ায় না। সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলো, মানে ফেসবুক, ইউটিউব, হোয়াটসঅ্যাপ, এমনকি টেলিগ্রামের বিভিন্ন গ্রুপে এইসব ভুয়া খবর খুব দ্রুত ছড়িয়ে দেওয়া হয়।
বিশ্বাসযোগ্যতা বাড়ানোর জন্য কিছু করা হয়।
হ্যাঁ, অনেক সময় কিছু অখ্যাত অনলাইন পোর্টাল বা ইউটিউবারকে ব্যবহার করা হয় খবরগুলোকে একটু অথেন্টিক দেখানোর জন্য। ফলে অল্প সময়ে বহু মানুষের কাছে এই ভুল বার্তাটা পৌঁছে যায়।
আর সাধারণ বিনিয়োগকারীরা, বিশেষ করে যারা নতুন?
হ্যাঁ, যারা নতুন বা কম অভিজ্ঞ, তারা যখন দেখেন যে একটা শেয়ারের দাম প্রতিদিন বাড়ছে, আবার কানে এরকম সব দারুণ খবর আসছে,
তখন তারা ভাবে এই সুযোগ হাতছাড়া করা যাবে না। ঠিক। তাদের মধ্যে একটা ফোমো কাজ করে, মানে ফিয়ার অফ মিসিং আউট। তারা ভাবে, আরে সবাই তো লাভ করছে, আমিও কিনে ফেলি, দাম আর একটু বাড়লেই বিক্রি করে দেব।
এই লোভ আর তাড়াহুড়ো।
এটাই তাদের ফাঁদে পড়ার মূল কারণ হয়ে দাঁড়ায়।
কিন্তু পুরো খেলার নাটাই তো ওই চক্রগুলোর হাতে, তাই না? কখন দাম বাড়াবে, কখন ফেলবে।
অবশ্যই। তারা তো বিনিয়োগকারীদের সাইকোলজিটা খুব ভালো বোঝে। তারা জানে দামটা ঠিক কত দূর আর কত দিন ধরে বাড়ালে সাধারণ বিনিয়োগকারীরা ঝাঁপিয়ে পড়বে। আর যখন তাদের উদ্দেশ্য হাসিল হয়ে যায়, মানে যথেষ্ট শেয়ার চড়া দামে অন্যদের গসিয়ে দেওয়া যায়, তখন তারা এক ধাক্কায় সব বিক্রি করে দেয়।
তখন? ঠিক।
বিপুল পরিমাণে শেয়ার বিক্রি করতে শুরু করে, ফলাফল যা হওয়ার তাই হয়, দাম হু হু করে পড়তে থাকে।
আর যারা লাভের আশায় দেরিতে ছুটেছিল, তারা আটকা পড়ে যায়।
একদম। তারা আর বিক্রি করার সুযোগ পায় না, শেয়ারের দাম হয়তো কেনার দামের অনেক নিচে নেমে যায়। তাদের টাকাটা তখন আটকে গেল, যেটা আসলে ওই চক্রের পকেটে চলে গেছে।
এটা তো খুবই দুঃখজনক। আর এটা তো নতুন কিছু না, তাই না?
না, একেবারেই না। এই বিশ্লেষণটা তো 1996 আর 2010 সালের শেয়ার বাজারে যে বড় ধস হয়েছিল সেটার কথাও মনে করিয়ে দিচ্ছে।
হ্যাঁ, সেই সময়েও তো একই ঘটনা।
হ্যাঁ, হাজার হাজার বিনিয়োগকারী ঠিক এই একই কারণে, মানে গুজব আর লোভের বশে পড়ে সর্বশান্ত হয়েছিলেন। ইতিহাস থেকে শিক্ষা না নেওয়ার প্রবণতাটাও কিন্তু একটা বড় সমস্যা।
তাহলে এই যে চক্র, এটা থেকে বাঁচার উপায় কি? সাধারণ বিনিয়োগকারীরা কিভাবে নিজেদের বাঁচাতে পারেন? নিশ্চয়ই কোনো রাস্তা আছে।
হ্যাঁ, অবশ্যই আছে। আর সেগুলো এমন কিছু রকেট সায়েন্সও নয়। বিশ্লেষণটাতে মূলত দুটো প্রধান উপায়ের ওপর খুব জোর দেওয়া হয়েছে।
আচ্ছা, প্রথমটা কি?
প্রথমটা এবং সম্ভবত সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হলো জ্ঞান অর্জন আর নিজের গবেষণা, মানে হোমওয়ার্ক করা।
হোমওয়ার্ক বলতে?
কোনো শেয়ারে টাকা ঢালার আগে কোম্পানিটার ফান্ডামেন্টালস, মানে তার মৌল ভিত্তিটা ভালোভাবে খতিয়ে দেখা, এটা অপরিহার্য।
এই ফান্ডামেন্টালস ব্যাপারটা যদি আরেকটু ভেঙে বলেন, মানে একজন সাধারণ বিনিয়োগকারী ঠিক কি কি জিনিস দেখবেন?
খুব সহজ করে বললে কয়েকটা জিনিস দেখা দরকার। যেমন কোম্পানিটা আসলে কিসের ব্যবসা করে।
আচ্ছা।
তাদের প্রোডাক্ট বা সার্ভিসের কি বাজারে চাহিদা আছে, কোম্পানি কি নিয়মিত লাভ করছে, লাভ করলে শেয়ারহোল্ডারদের কি ডিভিডেন্ড দেয়।
মানে লাভের ভাগ।
হ্যাঁ, লাভের ভাগ। কোম্পানির উপর ঋণের বোঝা কেমন, ম্যানেজমেন্ট কেমন চালাচ্ছে, তাদের সুনাম আছে কি, আর ভবিষ্যতে এই ব্যবসার সম্ভাবনা কতটা। এই বেসিক জিনিসগুলো নিয়ে একটা ধারণা নেওয়া খুব জরুরি।
এই তথ্যগুলো পাওয়া যায় কোথায়?
এগুলো কোম্পানির বার্ষিক প্রতিবেদন, ওয়েবসাইটে, স্টক এক্সচেঞ্জের ওয়েবসাইটে পাওয়া যায়। একটু খুঁজলেই পাওয়া যায়।
বেশ, তো এই ফান্ডামেন্টালস দেখার পর সিদ্ধান্তটা কিভাবে নিতে হবে?
দেখুন, একটা সহজ নিয়ম আছে। যদি দেখা যায় কোম্পানির ব্যবসায়িক অবস্থা খুবই খারাপ, মানে লাভ নেই, ডিভিডেন্ড দেয় না, ম্যানেজমেন্ট নিয়ে প্রশ্ন আছে, তখন সেই শেয়ারের দাম যতই বাড়ুক না কেন
ধরে নিতে হবে অন্য খেলা চলছে।
একদম। ধরে নিতে হবে সেখানে স্বাভাবিক কারণের চেয়ে কারসাজির ভূমিকাই বেশি। এই ধরনের শেয়ার এড়িয়ে চলাই সবচেয়ে নিরাপদ। দাম বাড়ছে দেখে লোভে পড়াটা ঠিক না।
বুঝলাম। তাহলে প্রথম সমাধান হল স্টাডি করা, রিসার্চ করা, কোম্পানির আসল অবস্থাটা জানা। দ্বিতীয় উপায়টা কি?
দ্বিতীয় উপায়টাও খুব গুরুত্বপূর্ণ। সেটা হলো ধৈর্য ধরা।
ধৈর্য?
হ্যাঁ, ধৈর্য। শেয়ার বাজারকে রাতারাতি পয়সা বানানোর মেশিন বা ক্যাসিনো মনে করাটা মস্ত বড় ভুল।
ঠিক।
যারা এই দ্রুত লাভ করার মানসিকতা নিয়ে ঢুকে, তারাই সাধারণত বেশি ফেসে যায়।
তাহলে দীর্ঘমেয়াদে সফল হতে গেলে কি করতে হবে?
কৌশলটা হলো ভালো ফান্ডামেন্টালস দেখে ভালো কোম্পানির শেয়ার চিনে নেওয়া, তারপর তাতে বিনিয়োগ করে ধৈর্য ধরে অপেক্ষা করা।
মানে লং টার্ম ইনভেস্টমেন্ট।
হ্যাঁ, শেয়ার বাজার তো আসলে দীর্ঘমেয়াদী বিনিয়োগের জায়গা। ভালো কোম্পানিগুলো সময়ের সাথে সাথে বাড়ে, তাদের ব্যবসাও বাড়ে, লাভও বাড়ে, আর সেটার সুফল দীর্ঘমেয়াদী বিনিয়োগকারীরা ঠিকই পান। এটাই হচ্ছে investing, স্পেকুলেশন বা জুয়া খেলা নয়।
তার মানে ব্যাপারটা দাঁড়াচ্ছে বিনিয়োগকারীর নিজের ভেতরের দুটো জিনিস, একটা হলো লোভ, আরেকটা হলো অজ্ঞতা।
ঠিক বলেছেন।
এই দুটোই তাকে ডোবানোর জন্য যথেষ্ট।
একদম। বিশ্লেষণটাতেও এই দুটোকেই বিনিয়োগকারীর সবচেয়ে বড় শত্রু বলা হয়েছে। চক্রগুলো কি করে? তারা এই লোভটাকে উস্কে দেয়, দ্রুত লাভের স্বপ্ন দেখায়।
আর অজ্ঞতার কারণে?
অজ্ঞতার কারণে বিনিয়োগকারী যাচাই না করেই সেই ফাঁদে পা দিয়ে ফেলে।
এই যে পরিস্থিতি, এখানে নিয়ন্ত্রক সংস্থা, যেমন ধরুন বিএসইসি বা স্টক এক্সচেঞ্জ, তাদের ভূমিকাটা কি? তারা কি কিছু করে না?
না না, অবশ্যই তাদের ভূমিকা আছে এবং তারা যথেষ্ট চেষ্টাও করেন।
মানে তথ্য যা বলছে তাতে নিয়ন্ত্রক সংস্থা এবং স্টক এক্সচেঞ্জগুলো নিয়মিত বাজার মনিটর করে।
আচ্ছা।
সন্দেহজনক লেনদেন হলে খতিয়ে দেখে, নতুন নিয়মকানুন করে, সেগুলো প্রয়োগ করে, আর দোষী সাব্যস্ত হলে শাস্তিমূলক ব্যবস্থাও কিন্তু নেয়। টেকনোলজির ব্যবহার বাড়ায় এখন আগের চেয়ে অনেক দ্রুত অনেক কিছু ধরাও হয়তো সম্ভব হচ্ছে।
কিন্তু তারপরেও তো কারসাজি পুরোপুরি বন্ধ হচ্ছে না, তাই না? তার মানে কি একা নিয়ন্ত্রক সংস্থার পক্ষে এটা সামলানো খুব কঠিন?
এখানেই তো আসল পয়েন্ট। এখানেই ব্যক্তিগত দায়িত্বের প্রশ্নটা আসে। দেখুন, নিয়ন্ত্রক সংস্থা তার কাজ করবে, আইন প্রয়োগ করবে, সবই ঠিক আছে, কিন্তু নিজের কষ্ট করে আয় করা টাকার সুরক্ষা, সেটার ফাইনাল দায়িত্ব তো বিনিয়োগকারীর নিজের।
ঠিক।
কারণ বাজারে হাজার হাজার কোম্পানি, লক্ষ লক্ষ বিনিয়োগকারী, প্রত্যেকের প্রতিটি লেনদেন সবসময় পুঙ্খানুপুঙ্খ নজরে রাখা হয়তো সম্ভব না। তাই নিজেকেই সচেতন হতে হবে, জানতে হবে, বুঝতে হবে।
অন্যের কথায় বা গুজবে কান না দিয়ে নিজের বিচার বুদ্ধি কাজে লাগাতে হবে।
এক্স্যাক্টলি। নিয়ন্ত্রক ব্যবস্থার উপর ভরসা রাখতে হবে, কিন্তু তার পাশাপাশি নিজের জ্ঞান আর সতর্কতা, এটাই হবে আসল হাতিয়ার।
মানে নিজের আর্থিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা অর্জন করতে হবে এবং সেটার দায়ও নিতে হবে।
সন্দেহ নেই, এটাই সবচেয়ে জরুরি।
তাহলে আজকের এই যে এত আলোচনা হলো, এটার মূল কথাটা কি দাঁড়ালো? মানে নির্যাসটা কি?
নির্যাসটা খুব সহজ, কিন্তু খুব গুরুত্বপূর্ণ। সেটা হলো, কোনো ফিল্ডেই, বিশেষ করে ফাইন্যান্সিয়াল ইনভেস্টমেন্টের ক্ষেত্রে, রাতারাতি ম্যাজিকের মতো ধনী হওয়ার কোনো শর্টকাট বা নিশ্চিত রাস্তা নেই। যারা সেই শর্টকাটের পেছনে ছোটেন, তারাই প্রতারণার শিকার হন সবচেয়ে বেশি।
তাহলে উপায়?
উপায় হল, যারা জ্ঞান অর্জন করেন, সময় নিয়ে বিচার বিশ্লেষণ করেন, নিজের আবেগটাকে কন্ট্রোল করতে পারেন আর ধৈর্য ধরে সঠিক রাস্তায় বিনিয়োগ করে যান, তারাই লম্বা সময়ে গিয়ে সত্যিকার অর্থে আর্থিক নিরাপত্তা আর স্বাধীনতা পান।
সুতরাং এই আলোচনার শেষে বিনিয়োগকারীদের জন্য বার্তাটা পরিষ্কার। সতর্ক হন, শিখুন আর জেনে বুঝে সিদ্ধান্ত নিন।
হ্যাঁ।
পুঙ্খানুপুঙ্খ যাচাই আর নিজের রিসার্চ ছাড়া শুধু গুজবের ওপর ভিত্তি করে বা অন্যকে দেখে প্রলুব্ধ হয়ে বিনিয়োগ করা থেকে দূরে থাকুন।
একেবারে তাই। কারণ দিন শেষে আপনার টাকার দায়িত্ব আপনারই।
আলোচনা আমরা প্রায় শেষ করে এনেছি, তবে শ্রোতাদের জন্য একটা চিন্তার খোরাক রেখে যেতে চাই।
বলুন।
আমরা তো আজ শেয়ার বাজারের একটা নির্দিষ্ট সমস্যা নিয়ে কথা বললাম, কিন্তু যদি একটু বড় ক্যানভাসে দেখি, এই শিক্ষাটা কি শুধু শেয়ার বাজারের জন্যই?
মানে জীবনের অন্যান্য ক্ষেত্রেও?
হ্যাঁ, জীবনের যে কোনো আর্থিক সিদ্ধান্ত হোক, সেটা জমি কেনা বা কোনো ব্যবসায় বিনিয়োগ বা অন্য কিছু, সেখানেও তো একই ব্যাপার, তাই না?
ঠিক।
মানে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে তথ্যের সত্যতা যাচাই করা, আবেগ বা গুজবের বশে না এসে যুক্তি দিয়ে বিচার করা আর নিজের আর্থিক জ্ঞানটাকে ক্রমাগত বাড়িয়ে তোলা।
এই বিষয়গুলো আসলে সব ক্ষেত্রেই সমান গুরুত্বপূর্ণ।
ঠিক। এই বিষয়গুলো কতটা জরুরি সেটা হয়তো আমরা প্রত্যেকেই একটু নিজের মতো করে ভেবে দেখতে পারি।